গর্ভাবস্থায় কি এনাল ফিসারের ঝুঁকি বাড়ে? আসলে গর্ভাবস্থায় পাইলস, এনাল ফিসার এই রোগগুলো একটু বেশি হয়। কারণ হলো যে একটা গর্ভাবস্থায় যখন একটা মহিলা থাকেন তখন ওই যে বাচ্চা যেহেতু পেটের মধ্যে বড় হয়, সেই প্রেশারে মলাশয়ে অনেক সময় চাপ পড়ে, তখন বাথরুম ঠিকমতো বের হয় না, এই এটার কারণে কোষ্ঠকাঠিন্য হতে পারে। এছাড়া এখন খেয়াল করে দেখবেন যে মহিলারা গর্ভাবস্থায় ইউজুয়ালি কোনো কাজকর্ম করে না, চুপচাপ রেস্টে থাকে, বলে যে নড়াচড়া, মানে এরকম মনে করে যে গর্ভাবস্থায় হলো স্বাভাবিক কাজকর্ম করা যায় না। এই অতিরিক্ত রেস্টের কারণেও কোষ্ঠকাঠিন্য হয়। এছাড়া আরও হয় যে কিছু কিছু ওষুধ খায়, ভিটামিন, ক্যালসিয়াম, আয়রন, এইসব ওষুধেও কোষ্ঠকাঠিন্য বেশি হয়। সব কিছু মিলে গর্ভাবস্থায় কোষ্ঠকাঠিন্য যেহেতু বেশি হয়, সে কারণে একটা মহিলার ওই সময় এনাল ফিসার রোগটা বেশি হতে পারে।